সালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটা সাইট শেয়ার করব, ঠিক আছে? সাইটের নাম হচ্ছে Gx money, Gx money সাইটের নাম। তা আমার অ্যাকাউন্টে আমি ঢুকে যাচ্ছি, অ্যাকাউন্টের ভিতরে আমি প্রবেশ করবো, এই জন্য আমি সাইন আপ করবো। আচ্ছা, আমার অ্যাকাউন্টটা বর্তমান আমার অ্যাক্টিভ নাই, আমি এখনই আমার অ্যাকাউন্টটা আমি অ্যাক্টিভ করব। তা আমি যখন ফ্রিতে আমি অ্যাকাউন্টটা করেছি, আমি ফ্রিতে ব্যালেন্স পাইছি 5 সেন্ট, ঠিক আছে? আমি একটু দেখাচ্ছি, এই যে আমার কিন্তু ব্যালেন্সে বর্তমান 5 সেন্ট আছে, এটা আমি ফ্রিতে পাইছি, এটা আমি প্রতিদিন ফ্রিতে 5 সেন্ট পাবো। তো এটা আমরা নেওয়ার জন্য কোথায় যাব? আমরা এই থ্রি ডটে আইকন আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে লেখা আছে আর্নিং জোন, এখানে ক্লিক করব। এখানে দেখেন লেখা আছে যে টাস্ক আর্নিং, ঠিক আছে? এই টাস্ক আর্নিং আপনি ক্লিক করবেন, একটা নিচের দিকে যাবেন। এই যে আমি কিন্তু আইডি কিন্তু অ্যাক্টিভ আমি করি না, এখানে আইডি অ্যাক্টিভ করতে আপনার 125 টাকা লাগে। আমি ফ্রিতে যখন ফ্রিতে রেশন করেছি কোনো টাকা লাগে নাই, কোনো ডলার নাই, কোনো কিছু লাগে নাই। ফ্রিতে যখন রেশন করেছি তখন থেকে যে আমি প্রতিদিন কিন্তু 5 সেন্ট পাবো। এটা আমি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলেও পাবো, অ্যাকাউন্ট না অ্যাক্টিভ করলেও আমি এটা প্রতিদিন পাতে থাকবো, ঠিক আছে? তো এটা হচ্ছে গা, আমি যখন আইডিটা আমি অ্যাক্টিভ করব তখন আমি প্রতিদিন ডেইলি পাবো 21 সেন্ট করে। আমি ডেইলি পাবো 21 সেন্ট করে প্রতিদিন। এই 21 সেন্ট পাওয়ার জন্য কোনো শর্ত নাই যে রেফার করতে হবে, এখন কোনো শর্ত নাই। আপনি 125 টাকা দিয়ে আইডি অ্যাক্টিভ করলে আপনি ডেইলি আছে গায়ে 21 সেন্ট করে ইউএসডিটি পাবেন, ঠিক আছে? আর প্রতিদিন আবার ফিরে পাচ্ছেন। তারপরে যে এগুলো আপনারা টাস্ক পূরণ করতে পারবেন আইডি অ্যাক্টিভ করার পর থেকে, ঠিক আছে? সেগুলো টাস্ক আপনি পূরণ করতে পারবেন। তা আমি আমার আইডি অ্যাক্টিভ করার জন্য ও আরেকটা বিষয় বলে দিই, এই যে এখানে স্লট আছে, ঠিক আছে? আপনারা যদি পরবর্তীতে যান যে স্লট প্যাকেজ কিনে স্লটের প্যাকেজকে আপনারা আর্নিং করবেন, আপনারা স্লটের প্যাকেজ কিনেও আপনারা ডেইলি আর্নিং করতে পারেন, ঠিক আছে? তা আমি আজকে দেখাবো আইডি অ্যাক্টিভ করতে হয় কী করে। তো এজন্য আমি থ্রি আইকনে ক্লিক করব। আচ্ছা, আমি হোমে যাচ্ছি। হোমে যাওয়ার পরে এই যে আমার এখানে লেখা আছে কিন্তু অ্যাক্টিভ নাও, ঠিক আছে? আমি অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভ করার পরে এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করব।
এখন আমি যেহেতু আমি পে করব 125 টাকা, যেহেতু আমি নগদ আপনারা বিকাশ রকেট নগদ করতে পারেন, আমি নগদ থেকে করবো, এই জন্য আমার নগদ অ্যাকাউন্টে আমি ঢুকে যাচ্ছি। যে এখানে লেখা আছে দেখেন, আর সেন্ড মানি টোটাল 125 টাকা সেন্ড মানি করতে হবে নগদ থেকে। যে নগদ নাম্বার এটা আপনারা কপি করবেন, আমি কপি করতেছি নাম্বারটা কপি। আর আমি চলে যাব নগদ নাম্বারে, নগদ অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি। আচ্ছা, আমার ব্যালেন্স আছে 205, আমাকে যেহেতু 125 টাকা করতে গেছে, আমি 125 টাকা আমি এখন সেন্ড মানি করবো। সেন্ড মানি করার জন্য আমি এই যে সেন্ড মানি এখানে ক্লিক করতেছি, ওই যে নাম্বারটা আমরা কপি করেছিলাম অ্যাকাউন্টের ভিতর থেকে, সেই নাম্বারটা আমি এখানে পেস্ট করে দেবো। স্যার দেখি নাম্বারটা একবার তাও ঠিক আছে নাকি। আপনারা নাম্বারটা অবশ্যই কিন্তু মিলিয়ে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, নাম্বারটা ঠিক আছে, আমি এখন সেন্ড মানি করবো। 125 টাকা আপনারা সেন্ড মানি করবেন। পিনকোডটা দিয়ে আচ্ছা, অলরেডি কিন্তু আমার চলে গেছে। যাওয়ার পরে এই যে এই যে এখানে দেখেন ট্রানজেকশন আইডি আছে, আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? ট্রানজেকশন আইডিটুকু আমি কপি করে নিচ্ছি, কপি। এবার আপনার ওই অ্যাকাউন্টে আপনি প্রবেশ, অ্যাকাউন্টে Gx money অ্যাকাউন্টে প্রবেশ করবেন আপনি এখন। প্রবেশ করার পরে আপনারা যে ট্রানজেকশন আইডিটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে বসা দিবেন। আর আপনি যে নাম্বার থেকে পাঠাইছেন সে নাম্বারটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে আমার যে নগদ নাম্বার, যে নাম্বার থেকে আমি পাঠিয়েছি সে নাম্বারটা আমি দিয়ে দিব। আচ্ছা, আমার নাম্বার দেওয়া শেষ। আপনার এবারে যে চেক পেমেন্ট ডাটা এখানে ক্লিক করবেন, তাহলে সাবমিট রিকোয়েস্টের পরে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট অ্যাক্টিভ সাকসেসফুল, ঠিক আছে? আমার কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আমার এখন বর্তমান দেখেন আমার কিন্তু আমার দেখেন আমার এখানে নাম কিন্তু আমার নাম ক্লিয়ার, সব কিছু এখানে সব কিছু দেখাবে, ঠিক আছে? আমার আইডি অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? আমি এখন ডেইলি প্রতিদিন পাবো হচ্ছে গা 21 সেন্ট করে। আশা করি বুঝতে পারছেন। এটা আপনি রেফার করলেও পাবেন, না করলেও ডেইলি পাবেন। আসসালামু আলাইকুম।